আমরা কোথায় যাব? সিভিক পুলিশ যদি পর্নোগ্রাফি দেখবে তাহলে আমরা কোথায় যাব? সিভিক পুলিশ যদি প্রস্টিটিউশন এরিয়ায় যাবে তাহলে আমরা কোথায় যাব?
তরুণী ডক্টর তিলোত্তমা অপরাধীদের বিচারের দাবিতে ও মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে হাইকোর্টের আইনজীবীদের বিক্ষোভ।
আজকে রাজ্যপালের স্মারকলিপিতে দলে দলে।
আজ কলকাতা হাইকোর্টের আইনজীবীরা মিছিল করে হাইকোর্ট থেকে রাজভবনে আসেন। রাজভবনের সামনে পুলিশের সঙ্গে তর্ক বিতর্কে জড়িয়ে পড়ে, পরে পুলিশ নিয়ন্ত্রণে আনে। কলকাতা হাইকোর্টের সনাতন মঞ্চ থেকে যে সমস্ত আইনজীবীরা বিক্ষোভে সামিল হয়েছেন তাদের দাবি একটাই, আরজিকর কাণ্ডে প্রমাণ লোপাটের জন্য তড়িঘড়ি তরুণী ডাক্তারের দেহ দাহ করা এবং আসল অভিযুক্তদের আড়াল করার অভিযোগে মুখ্যমন্ত্রীর অবিলম্বে পদত্যাগ দাবি করেন কলকাতা হাইকোর্টের আইনজীবীরা। মঙ্গলবার কলকাতা হাইকোর্ট থেকে মিছিল শুরু করে rajvaban পর্যন্ত যান এবং রাজভবনের গেটের সামনে বিক্ষোভ প্রদর্শন করলেন আইনজীবীরা। অবশেষে পুলিশ প্রশাসনের পরিস্থিতি স্বাভাবিক করে আইনজীবীদের তিনজন প্রতিনিধিকে rajvaban দপ্তরের স্মারকলিপি জমা দিতে দেন।
আগস্টের ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা আজকে rajvaban অভিযান করেছিলাম হাইকোর্ট বার মেম্বারদের তরফ থেকে। তো এটা আমাদের একটা অ্যাপলিটিক্যাল র্যালি ছিল এবং আমাদের যেটা দাবি সেটা হচ্ছে যে we demanding for justice. Everyone is demanding for justice, but now the situation is like that who can able to provide the justice without the evidence, because we know that the justice can only be given by the court and it is completely dependent on the basis of evidence, testimony and uh, the circumstantial evidences and all this. Except and otherwise, justice cannot be given or cannot be delivered. But we are looking for justice. The now the point is that there are flaws and lackings and lacunas on the part of the administration. Unless the corruption inside the administration can be removed or eradicated, we cannot get the justice. আমরা এটাই ভাবছি এবং আমরা মানে শুধু আমি নই, সারা পশ্চিমবঙ্গবাসী মনে করছে যে এভিডেন্সের অভাবের জন্যই এখনো পর্যন্ত যারা মেইন কালপ্রিট রয়েছেন তারা নাগালের বাইরে চলে রয়েছে।
কিন্তু সিবিআই আস্থা হারাচ্ছে।
তাদের কাজ করছে না, সিবিআই তাদের কাজ করছেন। সিবিআই তারা যেভাবে প্রমাণ সংগ্রহ করার দরকার তারা তাদের কাজ নিশ্চয়ই করছেন, বা অন্যান্য এজেন্সি এর আগেও যখন পুলিশ পুলিশের হাতে যখন ছিল তখন ব্যাপারটা যেটা ঘটা ঘটনাটা যেটা ঘটেছে সেটা হচ্ছে যে এর মধ্যে কোনো এভিডেন্স ট্যাম্পার হয়েছে কি হয়নি সেটা তো এই মুহূর্তে আমরা বুঝতে পারছি না। কারণ যে সময়টা ঘটনাটি ঘটেছে সেই সময়ে সেই সময়ের মধ্যে আরও তিন চারটি ঘটনা ঘটে গেছে। যেমন ধরুন দেয়াল ভাঙা, যেমন ধরুন ওই সেমিনার রুম অ্যাটাক করা, এই ধরনের ঘটনাগুলো ঘটে গেছে। যে কারণবশত যে কারণবশত আমরা শুধু আইনজীবীরাই নয়, সমগ্র পশ্চিমবঙ্গবাসী এটা মনে করছে যে এভিডেন্স ট্যাম্পার হলেও হতে পারে।
আঠেরো দিন লেগে গেল তাকে অ্যারেস্ট করতে, কি বলবেন?
সন্দীপ ঘোষের ক্ষেত্রে যেটা আজকে যে অ্যারেস্ট হয়েছে সেটা সিবিআই অ্যারেস্ট করেনি, করেছে ইডি, এবং সেই অ্যারেস্টটা হয়েছে mainly on the basis of financial defalcation. Financial যে সমস্ত তছরূপ হয়েছে বা আর্থিক তছরূপ যা হয়েছে সেই আর্থিক তছরূপের পরিপ্রেক্ষিতে তাকে এ করা হয়েছে, জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং জিজ্ঞাসাবাদের ক্ষেত্রে অনেক অসঙ্গতিপূর্ণ তথ্য পাওয়ার কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তো সেটা তো আদার অ্যাসপেক্ট এবং সম্পূর্ণই একটা অন্য ঘটনা। তো সেখানে যে মেডিকেল যে সমস্ত এইগুলো ঘটনাগুলো মানে মেডিকেল তছরূপ বা চিকিৎসা সংক্রান্ত যে সমস্ত তছরূপ হয়েছে বলে মনে করা হচ্ছে এবং সেখানে যে আর্থিক চুরি বা আর্থিক যে সমস্ত এ রয়ে গেছে সেইগুলোকে খুঁজে বার করার জন্য ইডিআই কাজ ইডি কাজ করছে। কিন্তু সিবিআইয়ের যে কাজ, সিবিআইয়ের মূল কাজ এবং মূল লক্ষ্য সেটা হচ্ছে যে এই এই যে ঘটনা রেপ অ্যান্ড মার্ডারের যে ঘটনাটা হয়েছে আরজি করে, তার তদন্ত করা এবং তার প্রকৃত যে সমস্ত দোষীরা আছে তাদের খুঁজে বার করা। সেই কাজ এখন কতটা অগ্রসর হয়েছে বা আগামী দিনে কতটা হবে সেটা আমাদের এখন লক্ষ্য রাখতে হবে, এছাড়া আর অন্য কোনো রাস্তা নেই।
মাননীয়
মাননীয় রাজ্যপালের সঙ্গে আজকে আমরা দেখা করলাম,
কি ফিডব্যাক দিলেন উনি?
উনি যেটা বললেন বললেন today may be the darkest night but tomorrow I think the dawn must come. আমার নাম advocate ভাস্কর ভট্টাচার্য, আমি হাইকোর্ট বার অ্যাসোসিয়েশনে প্র্যাকটিসিং advocate. ধন্যবাদ।